১৯৬৭ সালে আরব দেশগুলোর সঙ্গে যুদ্ধে জড়ায় ইসরায়েল, কিন্তু সেই সময় সুবিধা করতে পারেনি আরব দেশগুলো। মাত্র ৬ দিনের মাথায় মুখোমুখি হতে হয়েছিল এক শোচনীয় পরাজয়ের। কি ঘটেছিল সেই যুদ্ধে? কার উপর নেমে এসেছিল সেই যুদ্ধের খড়গ? আরব দেশগুলোর সেই কলঙ্ক কিভাবে ঘোচালো ইরান? এসব প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব আজকের স্টার এক্সপ্লেন্সে। ইসরায়েলের সঙ্গে ৬ দিনের যুদ্ধে নাস্তানাবুদ হয়েছিল আরব দেশগুলো, যার মধ্যে ছিল সিরিয়া, মিশর ও জর্ডান। ১৯৬৭ সালের জুনের সেই ঘটনা ঠিক ৫৮ বছর পরের এক জুনে কলঙ্কটা মুছে দিল ইরান। ইসরায়েল ও ইরানের মধ্যকার চলমান ধ্বংসাত্মক যুদ্ধের আজ দশম দিন পার হচ্ছে। মারণাস্ত্রের দিক থেকে বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশগুলোর সহায়তায় গত প্রায় ৬ দশকে মধ্যপ্রাচ্যে অপ্রতিরোধ্য হয়ে উঠেছে ইসরায়েল। অপরদিকে অবরোধের পর অবরোধ দিয়ে ইরানকে ক্রমাগত দুর্বল করার চেষ্টা চলেছে। পশ্চিমাদের সেই হিসাবে সামরিক দিক থেকে অপেক্ষাকৃত দুর্বল ইরানকে ধরাশায়ী করতে পারেনি শক্তিশালী ইসরায়েল। উল্টো সর্বশেষ প্রযুক্তিতে অভেদ্য মনে করা ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ক্রমাগত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে ইরান। বিশেষজ্ঞদের মতে, ইসরায়েলের সঙ্গে লড়াইয়ে টিকে থেকে ইরান আরবদের সেই শোচনীয় পরাজয়ের কলঙ্ক থেকে মুক্তি দিয়েছে। ব্রিটানিকার তথ্য বলছে, ৬ দিনের আরব ইসরায়েল যুদ্ধ শুরু হয়েছিল ১৯৬৭ সালের ৫ জুন, স্থায়ী হয়েছিল ১০ জুন পর্যন্ত। এই যুদ্ধের মাধ্যমে মিশরের সিনাই ও গাজা উপত্যকা, জর্ডানের পশ্চিম তীর ও জেরুজালেম এবং সিরিয়ার গোলান মালভূমি দখল করে নেয় ইসরায়েল। আন্তর্জাতিক সম্প্রদায় এখনও এসব অঞ্চলকে ইসরায়েল অধিকৃত ভূখণ্ড হিসেবেই বিবেচনা করে। ১৯৬৭ সালের শুরুতে গোলান মালভূমি থেকে ইসরায়েলি গ্রামগুলোয় বোমা ফেলে সিরিয়া। সে সময় ইসরায়েলি বিমান বাহিনী সিরিয়ার ৬টি মিগ যুদ্ধবিমান ভূপাতিত করে। সিনাই উপত্যকায় সেনা মোতায়েন করে মিশর। সে বছরের মে মাসে মিশর জর্ডানের সঙ্গে যৌথ প্রতিরক্ষা চুক্তি করলে ইসরায়েল মিশরের বিমান বাহিনী ধ্বংস করে দেয়। মিশরের হাত থেকে সিনাই ও গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নেয় ইসরায়েল। এরপর সিরিয়াকে গোলান মালভূমি থেকে সরিয়ে দেওয়ার পর ইসরায়েলি বাহিনী জর্ডানের কাছ থেকে পশ্চিম তীর ও জেরুজালেম দখল করে নেয়। পরবর্তীতে সেই আরব দেশগুলোর মধ্যে মিশর ও জর্ডান নিজেদের পরাজয় মেনে নিয়ে সম্পর্ক স্থাপন করে ইসরায়েলের সঙ্গে। আর সেই সঙ্গে নির্যাতনের খড়গ নেমে আসে ফিলিস্তিনিদের ওপর। ১৯৭৯ সালে ইরানে ইসলামী বিপ্লবের পর তেল আবিবের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে তেহরান। শুধু তাই নয়, ইসরায়েলকে শত্রু হিসেবে ঘোষণা দিয়ে তারা রাষ্ট্রীয় নীতি প্রণয়ন করে। ফিলিস্তিনের ভূখণ্ডে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার বিরোধিতা করে শাহ আমলের ঘনিষ্ঠ মিত্র ইরান। এরপর থেকেই একে অপরকে অস্তিত্বের জন্য হুমকি ভাবতে শুরু করে মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশ দুটি।
১৯৭৯ থেকে ২০২৫ এই ৪৬ বছর ধরেই চলেছে একে অপরের প্রতি বিষোদ্গার, একে অপরকে ধ্বংসের হুমকি। সেই হুমকি শেষ পর্যন্ত সর্বাত্মক যুদ্ধের রূপ নেয় গত ১৩ জুন। সেদিন কোনো ঘোষণা ছাড়াই গভীর রাতে ইরানের ওপর বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে দেশটির শীর্ষ সামরিক ও বৈজ্ঞানিক কর্মকর্তাদের হত্যা করে ইসরায়েল। এরপর থেকে বিভিন্ন সামরিক ও পারমাণবিক লক্ষ্যবস্তুতে ক্রমাগত হামলা চালিয়ে যাচ্ছে তেল আবিব। অতীতের অভিজ্ঞতা আর সময়ের সঙ্গে সঙ্গে আরও আধুনিক অস্ত্রে সজ্জিত হওয়ায় অনেকেই ধারণা করেছিলেন ইরান হয়তো সেই আরব দেশগুলোর মতো ৬ দিনের মধ্যেই কুপোকাত হয়ে যাবে। যুদ্ধের পঞ্চম দিনে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ইসরায়েলের পক্ষ হয়ে ইরানকে নিঃশর্ত আত্মসমর্পণের আহ্বানও জানিয়েছিলেন। কিন্তু এর পরদিন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জাতির উদ্দেশ্যে বলেছিলেন, ইরানিরা আত্মসমর্পণের জাতি নয়। দিন শেষে বাস্তবতা হলো, ইসরায়েল সে আরব দেশগুলোর মতো ইরানকে ৬ দিনে পরাজিত তো করতেই পারেনি, উল্টো বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশ যুক্তরাষ্ট্রকে যুক্ত করেছে ইরান হামলায়। আর এভাবেই ইরান যেন আরবদের সেই ৬ দিনের পরাজয়ের কলঙ্ক ঘুচিয়ে দিল।